মাঝে মাঝে দেখবেন আপনি রাস্তা যখন বানানো হয়, ব্রিজ, কালভার্ট, সাইডে একটা ছোট্ট কালভার্ট করে, ওটাকে আপৎকালীন যতদিন মেনটা না বানানো হয় ওটার উপর দিয়ে চলে। মেনটা যখন হয়ে যায় তখন কিন্তু ওটাকে ভেঙে ফেলে, ওটাকে পরে আপনার কেজির দরে বিক্রি করে দেয়। তো আজকের যে এনসিপিকে যে অবস্থায় গতকালকে আমরা দেখলাম, সেটা অনেকটা কেজির দরে বিক্রি করার মতন অবস্থা হয়েছে তাদের। তারা যখন বুঝতে পেরেছে যে তাদের কোন অবস্থায় তারা পতিত হয়েছে, তখন তারা এই কথাগুলো চুলচেরা বিশ্লেষণে এখন প্রতারণা শব্দটা নিয়ে কি বলেছে যে জামাত পিআর নিয়ে সুচিন্তিত রাজনৈতিক প্রতারণা করেছে। সুচিন্তিত, তার মানে কি এটা বেশ সময় ধরে তারা করেছে। তো এই জিনিসটা কিন্তু এই জিনিসটা কিন্তু গত দুই দিন আগে জামাত যদি আপনাকে যারা শুনছেন আমার শুভেচ্ছা অভিনন্দন, আমার সহ আলোচককেও শুভেচ্ছা।
জি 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 তার আমি আমি আমি
দেখেন, নাহিদকে আমি এই মুহূর্তে একজন পুরখাওয়া সৈনিক মনে করছি। নাহিদের আজকের এই কথাটা বলাটা এবং গতকালকের যে সনদে সই করা এবং তাদেরকে সুকৌশলে সুচিন্তিতভাবে তাদেরকে এইখান থেকে দূরে সরিয়ে রেখে যারা যারা সই করেছেন, যারা তাদের সাথে সম্পর্ক ছিল এক বছর বা আরো অনেক দিনের, কারণ আমি মাঝে মাঝেই বলতাম যে এনসিপি হচ্ছে কোনো দলের বি টিম, বি টিম হিসেবেই তাদেরকে ওইভাবে তৈরি করা হয়েছে। সমস্যা চলে গেছে, বি টিমের আর দরকার নাই। গতকালকে সেটা প্রকৃষ্ট প্রকৃষ্টভাবে বোঝা গিয়েছে।
কাদের বি টিম? কাদের বি টিম?
আপনি এখন বুঝে নেন যে আপনি যারা তাদেরকে ব্যবহার করেছে, আমি যে ঠাকুর ঘরে কে আমি তো কলা খাই না, উনি বলে ফেলেছেন আমরা মাইন্ড করব না।
কাদের বি টিম? কাদের বি টিম?
তো আমি বলছি এটা নাম নাই।